গল্পটির নাম হচ্ছে অতিথি। গ্রামের শেষ মাথায় এক পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল। বাড়িটিকে সবাই কালো বাড়ি বলে চিনত। শোনা যেত বহু বছর আগে এখানে এক পরিবারের সবাই রহস্যজনকভাবে মারা গিয়েছিল। এরপর থেকে কেউ এখানে থাকে না। কিন্তু রাত হলেই ভিতর থেকে অদ্ভুত শব্দ শোনা যায়, পায়ের আওয়াজ, দরজা ঠক ঠক ঠক, আর মাঝে মাঝে কান্নার শব্দ। একদিন শহর থেকে আসা যুবক রিয়াদ এই বাড়ির গল্প শুনে কৌতূহলবশত ভিতরে ঢুকল। সে ক্যামেরা আর টর্চ লাইট নিয়ে ঘরে প্রবেশ করলো। প্রথমে সব চুপচাপ, ধুলো, মাকড়সার জাল আর পুরনো আসবাবপত্রে ভরা। হঠাৎ তার টর্চের আলো দেওয়ালের এক ছবিতে পড়ল। এক নারী, কালো চুল, চোখ দুটি যেন জীবন্ত। সে এগিয়ে গিয়ে ছবিটা দেখতেই মৃদু ফিসফিস আওয়াজ কানে এলো, তুমি কে? কেন এখানে? রিয়াদ চারপাশে তাকালো, কেউ নেই। ভয়ে গলা শুকিয়ে গেল। হঠাৎ উপরের তলা থেকে ভারী পায়ের শব্দ নামতে শুরু করলো, ধাপে ধাপে ধাপে, যেন কেউ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। রিয়াদ দৌড়ে বের হতে চাইল, কিন্তু প্রধান দরজা যেন নিচ থেকে বন্ধ হয়ে গেল। বাতাস ঠান্ডা হয়ে গেল, আর ঘরের ভিতর একটা তীব্র পচা গন্ধ ছড়িয়ে পড়ল। তার চোখে পড়ল সিঁড়ির ধাপে দাঁড়িয়ে আছে সে ছবির নারী। তার মুখেও কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখ দুটি রিয়াদের চোখে তাকিয়ে আছে স্থিরভাবে। রিয়াদের শরীর হিম হয়ে গেল, পা নড়ছে না। নারীটি ধীরে ধীরে এগিয়ে এলো আর তার ঠোঁট থেকে ভেসে এলো, এখানে কেউ ঢোকে না জীবিত অবস্থায়। টর্চের আলো হঠাৎ নিভে গেল, চারদিক অন্ধকার। রিয়াদ কেবল তার কানে শীতল শ্বাসের স্পর্শ অনুভব করল এবং তারপর সব অন্ধকার। পরের দিন সকালে গ্রামবাসী দেখতে পেল বাড়ির দরজা খোলা, কিন্তু ভিতরে রিয়াদের কোনো খোঁজ নেই। শুধু দেওয়ালে নতুন করে ঝুলছে এক ছবি। ছবিতে রিয়াদের মুখ, আর পিছনে দাঁড়িয়ে আছে সেই কালো চুলের নারী। বন্ধুরা, কি মনে হচ্ছে, কখনো কি ওই নিস্তব্ধ নির্জন বাড়িতে যাবেন? তাহলে আপনাকেও ছবি হওয়ার সম্ভাবনা আছে।